হ্যালো বন্ধুরা, welcome to my channel DEBI'S ICCHEDANA 111। তো আজকে নতুন বছরে তোমরা কে কি রেজলিউশন নিয়েছো আমাকে জানিও। কারণ কি, নিজের শরীরের যত্ন করা, সব কিছু খারাপ যেগুলো হয়ে গেছে সেগুলোকে ঠিক করা খুবই প্রয়োজন। সব থেকে বেশি প্রয়োজন নিজেকে যত্ন করা, কারণ সংসার, কাজ কর্ম, বাচ্চা কাচ্চা সব নিয়ে অনেকেই ফেসে রয়ে যায়, জীবনে নিজেকে যত্ন করতেই ভুলে যায়। কিন্তু এটা মনে করে না যে যে সব কিছু যত্ন করছে মানে নিজে, তাকে যত্ন না করলে কি করে হবে? গাছের ফল, পরিবেশ সব কিছু থাকবে, যদি গাছটাই যত্ন না করা হয়, গোড়ায় যদি জল না দেওয়া হয়, তাহলে গোড়াটা ভালো থাকবে কি করে, গাছটাই বা ভালো থাকবে কি করে, ফলই বা দেবে কি করে, তাই না?
বাবা আলুটা নেবা?
সব কিছুর জন্য গাছটাকে তো যত্ন করতে হবে, তাই নিজেকে যত্ন করুন। তো আমি আজকে তোমাদের একটা ভালো সিরামের খোঁজ দেব। তো আমি কি করছি, গোলাপ জল আর গ্লিসারিন দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এতে কি হলো, আমাকে আলাদা করে কোনো ফেস ওয়াশ, টোনার, ময়শ্চারাইজার কিছু ইউজ করতে হলো না। গ্লিসারিন ময়শ্চারাইজ করবে আর গোলাপ জল ক্লিন করবে, টোনার হিসেবেও কাজ দেবে। তো মুখটা ভালো করে পরিষ্কার করতে হবে, একটু ঘষে ঘষে করবে। স্কিন যদি সেন্সিটিভ না হয়, ব্রণ বিভিন্ন রকম কোনো ইচিনেস যদি না থাকে, অ্যালার্জি না থাকে, তো তোমরা ইউজ করতে পারো। চেপে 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 করলে কি হয়, খুব সুন্দর একটা টিন্ট থাকে, গোলাপি টিন্ট রয়ে যায়। খুব চেপে না হলেও হালকা চেপে করবে, তাতে কি হয় গোলাপি টিন্টটা রয়ে যায়। তো আমার যেটা খুব ভালো লাগে, আমি ফর্সা নই কিন্তু ভালো লাগে তবু ওই গোলাপি টিন্ট। তো এরপর মুখটাকে হালকা শুকনো করে নিতে হবে, না শুকনো করলে সিরাম ইউজ করতে পারবো না। তোমরা এরপরও একটু হালকা অ্যালোভেরা জেল মেখে নিতে পারো, যাদের অয়েলি স্কিন না হলে কোনো ময়শ্চারাইজার মেখে নিতে পারো। অবশ্যই যদি ড্রাই স্কিন হয় তো স্কিনটা চকচকে হয়ে যাবে। এই রইলো আমার হেলদি সিরাম। আর ডার্মার kojic acid serum, 2% kojic acid আছে। kojic acid দারুণ একটা কেমিক্যাল, তোমরা ইউজ করতে পারো, যা স্কিনের জন্য খুব ভালো, স্কিনকে ইভেন টোন করে, দাগ ছোপ দূর করে দেয়। আমার অনেকটাই ট্যান পড়েছে, যেহেতু আমার অয়েলি স্কিন আর রোদ থেকে সেন্সিটিভ স্কিন, তো আমার খুব ট্যান পড়ে, তাড়াতাড়ি স্কিনটা প্যাচি হয়ে যায়, বিভিন্ন রকম ডিসকালারেশন হয়ে যায়। তার জন্য কি হয়, আমি এই kojic acid 2%টা ইউজ করি। kojic acid বেশি মানে ইউজ করা ভালো নয়, কিন্তু দেখো কত সুন্দর, দেখবে পরের দিন। আমরা অনেকেই skincare করি, কিন্তু সিরাম ব্যবহার করা দরকার কেন সেটা ঠিকভাবে জানি না। সিরাম হলো স্কিন কেয়ারের সবথেকে শক্তিশালী প্রোডাক্ট, কারণ এতে থাকে হাই কনসেন্ট্রেশন অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস। সিরামের সবথেকে বড় সুবিধা হলো এটা খুব হালকা হওয়ায় ত্বকের গভীরে দ্রুত কাজ করে। সিরাম বা লোশন ক্রিম বা লোশন যেখানে উপরের স্তরে কাজ করে, সিরাম সেখানে ভিতর থেকে স্কিন রিপেয়ার করে। সিরাম ব্যবহার করার উপকারিতা কী কী? উপকারিতা হলো ত্বক উজ্জ্বল ও গ্লোয়িং করে, ডার্ক স্পট, ব্রণর দাগ ও পিগমেন্টেশন কমায়, ত্বক হাইড্রেটেড রাখে, ফাইন লাইন্স ও রিঙ্কেলস কমাতে সাহায্য করে, ত্বককে স্মুথ ও হেলদি করে তোলে। সব ধরনের স্কিনের জন্য আলাদা আলাদা সিরাম আছে। ড্রাই স্কিন হলে হাইড্রেটেড সিরাম, অয়েলি বা অ্যাকনে প্রোন স্কিন হলে নিয়াসিনামাইড বা স্যালিসিলিক অ্যাসিড সিরাম। আর গ্লো চাইলে তুমি ভিটামিন সি সিরাম সবথেকে ভালো হবে, সেটা মাখতে পারো। সঠিকভাবে সিরাম ব্যবহার করলে খুব অল্প সময়েই ত্বকে ভিজিবল চেঞ্জ কিন্তু দেখতে পারবে। তাই নিয়মিত skincare সিরাম যোগ করা মানেই, স্কিন কেয়ারে সিরাম যোগ করা মানেই সুন্দর সুস্থ গ্লোয়িং স্কিন কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তো সবাই সিরাম ইউজ করো, সিরামটাকে আগে ডাক্তারকে দেখাও তোমার কী সিরাম দরকার, নিজে থেকে তোমরা করো না। আর ওয়েল নোন একটা ব্র্যান্ড দেখিয়ে নিও, ডাক্তার দেখিয়ে নিও, প্যাচ টেস্ট অবশ্যই করো। চলো আজকের মতন জয় হিন্দ, bye bye, tata, take care আর সাবস্ক্রাইব করো।